হিসেবে উপস্থিত থাকবেন সাবেক এমপি জেলা।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি ও মঙ্গল কামনায় খাগড়াছড়িতে বিশেষ প্রার্থনা ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের সহযোগী ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেন। সোমবার বারোই জানুয়ারি সন্ধ্যায় জেলা শহরের শিশু সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ স্মরণসভা ও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজন করে স্থানীয় সনাতনী যুব সমাজ ও এলাকাবাসী। সনাতনী যুব সমাজের আহ্বায়ক ও আওয়ামী লীগ নেতা লিটন চন্দ্র ভৌমিকের সভাপতিত্বে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহসম্পাদক, খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ও সাবেক সাংসদ সদস্য ওয়াদুদ ভূঁইয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা বিএনপির ধর্ম বিষয়ক সহসম্পাদক ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার, সদর উপজেলা বিএনপির সহসভাপতি সাধন দে, সনাতন সমাজ কল্যাণ পরিষদের কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক প্রকৌশলী নির্মল দাস এবং খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরের সাধারণ সম্পাদক নির্মল দেবসহ অন্যান্য নেতৃবৃন্দ। স্মরণসভা ও বিশেষ প্রার্থনায় খাগড়াছড়ি জেলার বিভিন্ন এলাকার সনাতনী সম্প্রদায়ের নারী পুরুষ অংশগ্রহণ করেন। অনুষ্ঠান শেষে লিটনচন্দ্র ভৌমিকের নেতৃত্বে খাগড়াছড়ি জেলা আওয়ামী লীগের সহযোগী ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী অনুষ্ঠানের প্রধান অতিথি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়ার হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন। এদিকে একই দিনে মারমা সম্প্রদায়ের বিভিন্ন রাজনৈতিক দলের শতাধিক নেতাকর্মীও বিএনপিতে যোগদান করেন বলে দলীয় সূত্রে জানা গেছে। যোগদান অনুষ্ঠানে নবাগত নেতাকর্মীদের স্বাগত জানিয়ে বিএনপির কর্মসংস্থান বিষয়ক সহ সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি সাবেক এমপি ওয়াদুদ ভূঁইয়া বলেন, দেশ ও গণতন্ত্র রক্ষায় বিএনপিকে আরও শক্তিশালী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। পাহাড়ি বাঙালি সবাই মিলে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে এগিয়ে যেতে হবে। Desk news, Kaalchakra twenty four.